আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব খুবই মজার একটি রেসিপি। দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু তার চেয়ে ভীষণ মজা হবে। এখানে চুলা একটি পাত্রে আমি দেখুন আগের থেকে দুটো বেগুন এভাবে চিকন করে কেটে নিয়েছি, একটি আলু আর কয়েকটি কচি দেখে ডাটা, সেগুলো ভালোভাবে ধুয়ে প্রথমে পাতিলে দিয়ে দিয়েছি। কিছু রান্নার তেল দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। সবজির তরকারিতে সবসময় লবণের পরিমাণটা অল্প করে দিবেন। আর আগের থেকে নর্মাল পানির ভিতরে একটি ঝাঁঝরির ভিতরে আমি যে চিংড়ি শুটকিগুলো ভিজিয়ে রেখেছিলাম, ঝাঁঝরিটার নিচে দিয়ে একটি বোলের ভিতরে ভিজিয়ে রেখেছিলাম যাতে করে ধুলা বালি যদি থাকে সেগুলো চলে যাবে। আর প্রথমে কিন্তু শুটকিটা আমি বেছে নিয়েছি পরিষ্কার করে, এরপরে ভালোভাবে ধুয়ে এরপরে চেক করে দিবেন কোনো বালু আছে কিনা। দিয়ে দিলাম এক চার চামচ রসুন বাটা, হাফ চার চামচ হলুদ গুঁড়া, এক চার চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। এটা একটু ঝাল ঝাল হবে, স্পাইসি, তবে অতটা ঝাল হবে না যে একেবারে খেতে পারবেন না। অনেক সময় হয় কি আমাদের খেতে ভালো লাগে না, মুখে কোনো রুচি থাকে না। এভাবে তরকারিটা রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। এখন নর্মাল পানি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে দিব সবগুলা। যেহেতু আমরা এখানে কোনো মশলা কষাই নিইনি বা ভুনা করে নিইনি, সেটা একটি টিপস আমি এখানে শেয়ার করি। সেটা হলো ঢাকনা খোলা অবস্থাতে যে তরকারিগুলো মাখিয়ে বসাবেন তিন থেকে চার মিনিট জাল করে নেবেন, এরপর ঢাকনা দিবেন, কারণ মশলার কাঁচা গন্ধটা বা মাছ মাংসের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। তিন থেকে চারটা কাঁচামরিচ দিলাম আমি। এখানে যদি মূলা থাকে হাতের কাছে আপনারা মূলাও দিতে পারেন, শিমও দিতে পারেন, যে সিজনে যে সবজিটা থাকে সেটাই দিতে পারেন। চুলা রাসটা কিন্তু মিডিয়ামে দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম আরও তিন থেকে চার মিনিটের মতো, যাতে করে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যায়, আলু সেদ্ধ হয়ে যায়। আর বেগুন সেদ্ধ হতে তো বেশি সময় লাগে না, টমেটো থাকলে টমেটো দিয়ে দিতে পারবেন। লবণটা চেক করে নেবেন নামানোর আগে।
ধনিয়া পাতাটা দেওয়ার পরে ভালোভাবে একটু মিশিয়ে দিব। মিশিয়ে দিয়ে চুলা রাসটা একেবারে লোতে করে ঢাকনা দিয়ে রেখে দিব এক থেকে দেড় মিনিটের মতো, এর বেশি না। এরপরে চুলার থেকে নামিয়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দিব দু তিন মিনিট একটু দমে থাকবে। তাহলে হবে কি, গরম গরম যখন আপনি সার্ভ করে নেবেন বা ঢাকনাটা খুলে নেবেন, তরকারির ভিতরে যে ফ্লেভারগুলো, যে ধনিয়া পাতার শুটকির, এগুলো কিন্তু যায় না। যখন রান্না হওয়ার পর একটু দমে রেখে দিবেন, কালারটাও খুবই সুন্দর আসবে আর সবজি মাছ মাংসের ভিতরেও এর টেস্টটা কিন্তু যাবে। এখন আমি একটি সার্ভিং ডিশে দেখুন পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। সত্যি এভাবে আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। অনেক টাইমে আমাদের খেতে রুচি হয় না, কোনো কিছুই ভালো লাগে না, এভাবে তরকারি রান্না করে খেয়ে দেখবেন। আর আমার চ্যানেলে খুবই সহজ সহজ সব সময় রেসিপিগুলো আমি দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন আমার রিকোয়েস্ট পেজটি ফলো দিয়ে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।